সিলেটের গোলাপগঞ্জে বন্ধুর হাতে খুন হলেন যুবদল কর্মী রনি হোসেন। তাকে ছুরিকাঘাত করে খুনের ঘটনা ঘটেছে। গতকাল শনিবার রাত 12টার দিকে গোলাপগঞ্জ পৌরসভার কদমতলা এলাকায় এই ঘটনা ঘটে। হামলার পর স্থানীয়রা তাকে Sylhet MAG Osmani medical college হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা যায়, রনি ও হামলাকারী রাজু নামের একজন পরস্পর বন্ধু ছিলেন। দুজনেই যুবদলের রাজনীতির সাথে জড়িত। বিষয়টি নিশ্চিত করেন গোলাপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা। তিনি জানান, তাদের মধ্যে পূর্ব বিরোধ ছিল, যার সূত্র ধরেই এক বন্ধু আরেক বন্ধুকে খুন করেছেন। তিনি আরও জানান যে তারা দুজনেই যুবদলের সমর্থক ও যুবদলের রাজনীতির সাথে সম্পৃক্ত। তবে ঘটনার 12 ঘন্টা পেরিয়ে গেলেও এখনো কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। ওসি বলেন, হামলাকারীকে ধরতে বিভিন্ন স্থানে অভিযান চালানো হচ্ছে। আরেকটি সূত্র মতে, এই ঘটনায় অভিযুক্ত শেখ রাজু ছাত্রদল কর্মী ছিলেন। এলাকাবাসী বলছেন, নারী ঘটিত বিষয় নিয়ে এই হত্যাকাণ্ড ঘটেছে। রাজুর বিরুদ্ধে ফেসবুকে একাধিক স্ট্যাটাস দেওয়ায় রনিকে ছুরিকাঘাত করা হয়েছে বলে জানা গেছে। Yahiya Ahmed, Sylhetview, Sylhet.